এই যে রহিম মিয়া, কেমন আছো? তোমার দোকানটা তো এখন বেশ ভালো চলছে মনে হচ্ছে।
জি স্যার, এখন কিছুটা ভালো চলতেছে। এখন ছেলে মেয়ে দুইটারে স্কুলে পাঠাই। তবে পুঁজি পাইলে দোকানে আরো কিছু মালামাল তুলতে পারতাম, কিন্তু আমাদের খবর নেয় কে?
শোনো, চিন্তা করো না, সরকার অর্থনৈতিক শুমারি শুরু করছে। এই শুমারির মাধ্যমে ছোট বড় সকল ব্যবসায়ীদের তথ্য সংগ্রহ করা হবে। এভাবেই তোমার তথ্য সরকারের কাছে পৌঁছাবে।
এই তথ্য দিয়ে কি হইব স্যার?
এই তথ্য থেকেই সরকার বুঝতে পারবে কোন কোন খাতে আরও উন্নতি প্রয়োজন। শুমারির লোকজন যখন তোমার কাছে আসবে তখন তুমি সঠিক তথ্য দিবে, ঠিক আছে?
স্যার, আমার তো দুইটা গরু আছে, এই তথ্যও কি নিতে আইব?
এই শুমারিতে কৃষির মধ্যে শুধু খামার ভিত্তিক কৃষির তথ্য নেওয়া হবে। তাই তোমারটা যেহেতু খামার না, তোমার তথ্য নিবে না। শোনো, এই অর্থনৈতিক শুমারি শুধু সংখ্যা নয়, বরং অর্থনীতির সামগ্রিক প্রতিচ্ছবি। এই শুমারিতে সকল ব্যবসার ধরন, কর্মসংস্থানে নিয়োজিত মানুষের সংখ্যা, উৎপাদিত পণ্য ও সেবা সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে। এই তথ্যগুলো সরকারের উন্নয়ন পরিকল্পনাকে আরও শক্তিশালী করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম হুজুর। এবং স্যার যেটা বললেন, এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব।
স্যার, আমাদের দেওয়া এই তথ্যগুলো আসলেই কি দেশের উন্নয়নে কাজে লাগবে?
নিশ্চয়ই। সরকার যখন দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসার সঠিক তথ্য জানবে, তখন সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারবে।
আপনার নাম?
আব্দুর রহিম।
আপনার অ্যাগ্রোফার্মের কর্মচারীর সংখ্যা?
বিশ জন।
পুরুষ কতজন এবং নারী কতজন?
বারো জন পুরুষ এবং আট জন নারী।
আপনার ব্যবসার ঋণ বা তহবিলের উৎস?
ব্যাংক।
উৎপাদিত পণ্যের পরিমাণ?
এক লক্ষ মেট্রিক টন।
আসুন আমরা সবাই মিলে অংশগ্রহণ করি অর্থনৈতিক শুমারিতে। আমাদের দেয়া নির্ভুল তথ্য বাংলাদেশ বিনির্মাণে অবদান রাখবে। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।